আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এপিসোডে আমি আপনাদেরকে জুস পট, অয়েল জার, পানির জগ, শরবতের জগ, মানে ইচ অ্যান্ড এভরিথিং দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট দেখতে পারবেন, অনেক অনেক প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। ভাইয়ার হাতে যে ডান্সিং একটা অয়েল জার দেখতে পাচ্ছি, মনে হয় নাচতেছে। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস আসবে আপনার যে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর এইটা এইটা এটা একটু দেখেন, নিচে এটা কিন্তু দেখেন যেন না ভাঙে বা টোকা যেন না লাগে, এর জন্য কিন্তু আলাদা কিন্তু জ্যাসকেট দেওয়া আছে। খুব সুন্দর, এটা মেজারমেন্ট সিস্টেম করা আছে। এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা।
এটা হলো আটশো এম এল, এটা নয়শো টাকা,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এগুলো কিন্তু জুস পট হিসেবেও ব্যবহার করতে পারবেন, কেউ নিষেধ করবে না।
একই দাম নয়শো,
যার কারো মন চাইলে অয়েল পট, কারো মন চাইলে জুস পট, কারো মন চাইলে ওয়াটার পট, যার যার পছন্দ অনুযায়ী। এটার প্রাইস কত? অ্যাশ কালারটা নয়শো।
নয়শো টাকা।
এরপরেরটা কত ভাইয়া?
এটা আসবে আপনার যে এক হাজার পঞ্চাশ।
দেখি একটু ঘুরে দেখাইতে হবে ভাই, কারণ ছবি তুলবে না আপুরা।
এই যে ছোট বড় আছে,
হ্যাঁ, একটু পাশাপাশি একটু পাশাপাশি দেন। হ্যাঁ, এটার প্রাইস কত বললেন?
এক হাজার।
এটা এক হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাচ্ছি, একটু সামনে নিয়ে নিয়ে দেখাইতে হবে।
এটা হলো আপনার যে
আরো এত সুন্দর সুন্দর জিনিস আছে আজকের পর্বে।
নয়শো টাকা
এটা হচ্ছে নয়শো টাকা।
এক লিটার।
আচ্ছা, এখন দেখাবো আমার পছন্দ দুইটা। ভাই নিচের এটা এটা হাতে থেকে রাখেন, আমার পছন্দেরটা দেখাই। এমনও হইতে পারে আমি যাওয়ার সময় একটা পছন্দ করে এইটা কিনে নিয়ে যেতে পারি, কারণ এটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আমার লম্বা লম্বা গ্লাস, আর আপনারা জানেন আমি অনেক জগের শৌখিন, আমার সুন্দর সুন্দর জগ দেখলেই ভালো লাগে। আর এটার মধ্যে না ফুল দিয়ে রজনীগন্ধা স্টিক দিয়ে রাখলেও সুন্দর লাগবে। এটা অনেক সুন্দর। আমি না যখন মার্কেটে আসি তখন চিন্তা করি যে না আর কিনবো না, অনেক কিনছি, আমার ঘরে জায়গা হচ্ছে না, কিন্তু না, কিন্তু আসলে না এত সুন্দর সুন্দর জিনিস ভাইয়ারা আনে যে না নিয়ে থাকা যায় না। ভাই এটা কত আর ওইটা কত?
এটা হলো আপনি যে নয়শো, আর এটা হলো এক হাজার পঞ্চাশ।
না দুইটা একটু পাশাপাশি ধরেন না।
এটা নয়শো, এটা এক হাজার পঞ্চাশ, ছোট বড় এক হাজার পঞ্চাশ।
নয়শো আর হচ্ছে এক হাজার পঞ্চাশ। এটা এক হাজার পঞ্চাশ, তো এক হাজার পঞ্চাশ এটা নিলেই ভালো।
জি জি, বড়টা, জি জি, এটা নয়শো।
আচ্ছা, এরপরে দেখাই,
এটা হলো টু পয়েন্ট টু,
এগুলা কিন্তু টেম্পার গ্লাস, এগুলা কিন্তু টেম্পার গ্লাস। হ্যাঁ, এটা এটা খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দেই, কয় লিটার?
এটা নয়শো টাকা। এটা two point two,
Two point two. এরপরে দেখাবো,
এটা হলো আপনি যে আটশো,
এমনি না ভাইয়া একটু সুন্দর করে দেখান, একটু পিছনে একটু পিছনে, যেন আপুরা দেখে যেন একটা ছবি তুলতে পারে, কারণ আমরা তাড়াহুড়ো করে ভিডিও করে তো লাভ না, আপুরা যদি একটা ছবি না তুলতে পারে।
এটা আটশো টাকা। না না,
আচ্ছা ভাই, উপরে জুসার গুলো কত করে?
এগুলো হলো আপনি যে পঁয়ত্রিশশো টাকা। আর
আরেকটা জুসার ছিল, সেটা আমার আমি বলছিলাম ভিডিওতে একটা আপুকে যে এইটা আমার কাছে ভালো লাগছে, ওই আপু অনেক দূর থেকে নিয়ে গেছে। কোথা থেকে নিয়ে গেছে?
বোলা, বোলা শহরের থেকে।
ভোলা। চিন্তা করেন সে, thank you আপু, লাভ you, আপনি আমাকে আমি চুজ করে দিয়েছি, আপনি সেটা কিনেছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, অনেক আপুরা আছে আমাকে যেহেতু নয় দশ বছর ধরে ইউটিউবে দেখছে, তো সেই ক্ষেত্রে দেখা যায় নিজের ঘরের মানুষ মনে করে যেটা পছন্দ করে দিই সেটাই নিয়ে নেয়। তো এটার প্রাইসটা একটু বলে দিই, এক হাজার।
এটা হলো আপনার এক হাজার টাকা, টু পয়েন্ট ফাইভ।
আচ্ছা, এরপরে কত আসবে এটা?
এটা হলো আপনি যে আটশো টাকা,
এটা আবার হ্যান্ডেলটা হলো এক কালারের।
এক কালার।
আচ্ছা, অনেকে চায় যে আমি কালারিং নিব না, এক কালারে নিব, তাদের এটা কত?
স্টিল কালার। এটা হলো নয়শো।
নয়শো। এগুলো কিন্তু টেম্পার গ্লাস, একদম গরম পানি আপনারা রাখতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনারা মাইক্রোওয়েভে কিন্তু আপনারা চাইলে চা কফি বানাইতে পারবেন। ঢাকনাটা খুলে অবশ্যই, ঢাকনা বন্ধ করে করতে যান না, কারণ স্পার্ক করবে। এটার প্রাইস কত?
এটা হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার। আমি এটা দেখাচ্ছি,
এটা হলো আপনার আটশো টাকা,
এটা হচ্ছে আটশো।
আটশো।
এটা এত সুন্দর ডায়মন্ড শেপের একটা জগ, এটা কত ভাইয়া?
এটা নয়শো, এটা নয়শো।
এটা হচ্ছে নয়শো। আচ্ছা, আর একটু পিছনে এক কাজ করেন, এরপরে দেখো ভাইয়া এটা, এটা কত?
টু পয়েন্ট সিক্স, এটা two point six।
এটা আমার বাসায় আছে Two point six. আর এটা কিনতে হবে, আমি সেম এটার গ্লাস নিছি ভাইয়ার এখান থেকে, আমি এই জগটা কিনবো। দেখি ভাইয়া এই জগটা দেখায় লাভ নাই, আছে না আরো আছে না?
আছে আছে, অনেক আছে।
এটার প্রাইস কত আসবে?
জি জি,
আমার থেকে কত রাখবেন?
আপনার যদি নয়শো পঞ্চাশ, বারোশো বেশি করলেন,
নয়শো পঞ্চাশ। আমি কিন্তু এটা গ্লাস নিছি, কিন্তু জগ কিনে একসাথে দেখাবো বিধায় কিন্তু এখনো কাউকে দেখাই নাই, তো এই জগটা কিনতে হবে আমাকে।
জি ম্যাচিং হয়ে যাবে।
তো ওই যে একটা মটকা শেপের একটা জগ আছে, এটা অনেক বড়, এইটা অনেক বড়, হিউজ।
এটা হলো সবচেয়ে বড় তিন লিটার,
এটার প্রাইসটা বলে দেই আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
এরপর আরো সুন্দর সুন্দর কেটলি কালেকশন আছে ভাইয়া, একটু দেখান না এগুলা। কেটলি আছে, জগ আছে, সব দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন আমাদের সাথে। ভিডিও বড় হোক, আপনার সাথে থাকেন।
এটা হিট প্রুফ কেতলি, ডাইরেক্ট চুলা দেওয়া চা কফি পানি।
একবার ওভেনও দিয়েও করতে পারবেন, যেহেতু এইটা এসএস এর না, এটা যেহেতু কাচের,
জি জি হ্যাঁ। এটা হলো আপনি যে ডাইরেক্ট কাছের, আপনি ডাইরেক্ট চুলা দিয়ে চা কফি পানি একবার ডাইরেক্ট রান্না করবেন।
মাইক্রোওয়েভেও দিতে পারবেন, অসুবিধা নাই।
হ্যাঁ অবশ্যই। এটা ছোট সাইজও আছে, এটা হলো বড়।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হলো আপনি যে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর এই যেটা আছে আপনার ষোলোশো টাকা।
এটা হচ্ছে ষোলোশো টাকা।
জি, আর এখানে আছে এটা হলো আপনার যে আটশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাই? আটশো পঞ্চাশ। এইটা অনেক কিউট।
হ্যাঁ,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এই এটা কত ভাইয়া?
এটা হলো নয়শো টাকা।
এটা হচ্ছে নয়শো টাকা।
জি, আর এই এই এইটা আপনার একই সাইজ, দুইটা কালার, খুব সুন্দর।
আচ্ছা, সুন্দর মানে অনেক সুন্দর ভাই।
হ্যাঁ অনেক সুন্দর।
এটা ছবি তুলি আমি। ওয়াও, এটা কত আসবে?
এগুলো আপনার পনেরোশো টাকা করে পার পিস।
পনেরোশো টাকা করে পার পিস। এটা কত
হ্যাঁ, এটা হলো আপনার যে পনেরোশো পঞ্চাশ টাকা।
একটু দেখান হাতে নিয়ে,
এটা সাইজ অনেক বড়, খুব সুন্দর, খুব সুন্দর আনকমন, পনেরোশো পঞ্চাশ।
হাতে না নিয়ে দেখালে ভাই মন ভরে না। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
এটা আছে ফুলের,
আজকে আমাদের ইসের কালেকশন একটু কম আছে গ্লাসের।
এটা গুড মর্নিং লেখা আছে, খুব সুন্দর।
গুড মর্নিং, গুড আফটারনুন এগুলো আসে কয়দিন পর পর, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
এটা হলো আপনার যে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, আমি এগুলো একটু দেখাই, এই বোতলগুলা।
এখানে আপনার মধু রাখেন, তেল রাখেন, হ্যাঁ জুস রাখেন, খুব সুন্দর।
হ্যাঁ, মধু, তেল, যে জুস রাখেন, শরবত রাখেন, খুব সুন্দর লাগবে। এগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার যে এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার পিস। এটাও এক হাজার, এটাও এক হাজার।
জি,
হ্যাঁ, জুস জারটা আবার দেখাবো। এই পাশের এটা কত জুস জার?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার। এ পাশেরটা কত ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আর এই জগগুলো হচ্ছে মোটা।
হ্যাঁ, এটা হলো মোটা।
এতক্ষণ আমরা টেম্পার গুলো দেখাইছি, এটা একটু মোটার।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো আপনি যে জগ সেটও আছে, আপনি সিঙ্গেল সেলে সিঙ্গেলও আছে।
আচ্ছা, জগ কত করে? জগ সেট কত করে?
আপনি জগ সেট হলো আপনি যে পড়বে এটা হলো বাইশশো টাকা, ছয়টা গ্লাস একটা জগ বাইশশো।
আচ্ছা, বাইশশো। আচ্ছা,
আর আপনি আপনি লুজ দেওয়া যাবে, সমস্যা নাই। আর এটা পাবো আপনার যে পনেরোশো টাকা জগ সেট পনেরোশো।
জগ সেট হচ্ছে পনেরোশো,
হ্যাঁ, আর এটা পাবো আপনার আঠারোশো টাকা জগ সেট।
আঠারোশো টাকা। এটা কি, এটা তো টেম্পার, এটা ওয়েটলেস টেম্পার, পঁচিশশো টাকা সেট।
এটা ওয়েটলেস। হ্যাঁ এটা, হ্যাঁ এটা হলো পঁচিশশো টাকা সেট পুরা, ছয়টা গ্লাস একটা জগ পঁচিশশো, খুব সুন্দর কালার।
দাঁড়ান এক মিনিট, পঁচিশশো টাকা সেট।
জি
আচ্ছা ওকে, এছাড়াও কিন্তু গ্লাসের অনেক সুন্দর কালেকশন আছে। ভাই আমার ওই পার্পল গ্লাসটা একটু দেখান না। ওই যে ওই যে ওই যে এটা সেট আছে না?
হ্যাঁ হ্যাঁ ছয় পিসের সেট, এই ছয়টা হলো আপনার পনেরোশো, খুব সুন্দর।
এটা কত করে ভাইয়া? ছয়টা হচ্ছে পনেরোশো। আমি একটু আগে হাতে নিয়ে দেখতেছিলাম, অনেক সুন্দর।
হ্যাঁ এর টার্কিশ আছে,
আর আমার যে কাঁচের জিনিস কত ভালো লাগে, আর বাসায় যে কত কাঁচের জিনিস একমাত্র আল্লাহ জানে আর আমি জানি। এই যে আমি এটা দেখাইতেছি, আমি এমনও কাঁচের জিনিস আছে আমি ভুলে গেছি যেটা আমি কিনছিলাম।
এটা ফ্রান্সের।
এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দেই,
এটা হলো আপনি যে ফ্রান্সের দুই হাজার টাকা ছয়টা, লুমিনের দুই হাজার টাকা ছয়টা।
ফ্রান্স লুমিনা। আচ্ছা, দুই হাজার টাকা।
এই যে শর্ট গ্লাস আছে,
এগুলাতে না আইসক্রিম টাইসক্রিমও সার্ভ করা যায়, আইসক্রিম ফালুদা।
হ্যাঁ ফালুদা।
হ্যাঁ ভাই, এই স্কাই গ্লাসটা একটু দেখান না আমাকে।
আর এখানে কিছু ওয়াইন গ্লাস আছে দেখাই পারেন।
এই যে স্কাই গ্লাসটা, এটা একটু আনকমন আছে।
এই যে এটা, এটা টার্কিশ। হ্যাঁ এই এই দুইটা একই রেট।
বললাম না যে চোখটা যে আনকমন জিনিস আটকায়। এটার প্রাইসটা একটু বলে দেই, আঠারোশো টাকা টার্কিস।
এটা হলো আঠারোশো টাকা টার্কিশ।
আচ্ছা, আমি ওয়াইন গ্লাস গুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওই জগটা কত ভাই? ওই জগটা,
এই জগটা হলো আপনার আটশো টাকা ওয়েটলেস।
এই জগটা হচ্ছে আটশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ওয়াইন গুলা দেখাই। ওয়াইন দেখাবো, কোল্ড কফি গ্লাস দেখাবো। এটা কত ভাইয়া?
এটা হলো আপনার ছটা পনেরোশো। এটা হলো, হ্যাঁ এটা ছটা বারোশো, এটা ছটা এগারোশো।
ছটা পনেরোশো, ছটা বারোশো, ছটা এগারোশো। মানে সব রেঞ্জেরই আছে, কেউ খালি হাতে যাবে না, আসলেই কিনতে পারবেন। আচ্ছা, এখানে আমি অনেক সুন্দর সুন্দর জিনিস, ভাইয়া ওই যে কোল্ড কফির গ্লাস দেখান না, এগুলো কি নাসিরের বাইরের না?
না না এটা বাইরের। হ্যাঁ এটা ছটা আপনার পনেরোশো টাকা চায়না।
এটা প্রাইস কত আসবে?
আর নাসির আছে দেশি হলো সাতশো টাকা, ছয় পিস সাতশো।
আচ্ছা, কেন সাতশো টাকা। আচ্ছা, আমি এগুলো একটু দেখাই। এই কালারিং মগ গুলো কত করে?
এই কালারিং মগগুলো আপনি তিনশো টাকা পিস, ওয়েটলেস, খুব সুন্দর, তিনশো।
ওয়েটলেস হচ্ছে তিনশো টাকা পিস,
আর এই ডাবল লেয়ার আছে চারশো টাকা,
ডাবল লেয়ার হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা। আর এই যে ওয়েটলেস আছে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
আর এখানে বাড়িগুলো আছে, বাড়িগুলো একটু কম দাম দেশি, এগুলো আপনি যে টু ফিফটি পার পিস, দুশো পঞ্চাশ।
হোক, অনেকে রাফ ইউজের জন্য নেয়, টু ফিফটি করে। এছাড়া অনেক অনেক চামচের কালেকশন আছে দেখতে পাচ্ছেন। এটা কত? এটা এই যে এটা, এটা টু ফিফটি করে।
এটা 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 হলো আপনি টু ফিফটি।
এটা কত? জুস।
ওই জুস জারটা আপনার চারশো টাকা।
সামারে এই ধরনের জুস জার গুলো অনেক চলে। ইনশাল্লাহ সামনের এপিসোড গুলোতে ভাইয়াকে বলবো আরো অনেক জুস জার নিয়ে আসতে। তো আজকে আমি চলে এসেছি আলকায়েদ কোকারিজে। তো আলকায়েদ কোকারিজে আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কোকারিজ আইটেম গুলো নিতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। ভাই ওই ঝুড়িটা একটু দেখান, ঝুড়িটা।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার পনেরো, শপ নাম্বার তিনশো পঞ্চাশ, আলকায়েদ কোকারিজ। মাহফুজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখন আমি ভিডিও লাস্টে দারুণ একটা জিনিস দেখাবো যেটা আমার অনেক অনেক পছন্দ। ইনশাল্লাহ টুডে টুমোরো আমি এটা কিনবো। তো আমি এটা ভাই আপনার হাতেই দেখেন, এটা এত সুন্দর, এটার মধ্যে বয়ম গ্লাস এগুলা রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই দেখেন, এটা কিন্তু অনেক সুপার ডুপার একটা জিনিস, আর আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ ডাইনিং এ এটার মধ্যে ফল রাখলে কিন্তু ভালো লাগবে, বা ছোট ছোট সল্ট পট বা ছোট ছোট গ্লাস এগুলো গুছায় রাখলে কিন্তু অনেক সুন্দর লাগে। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। দেখছেন সব ভালো ভালো জিনিস চোখে পড়ে। আবার এখানে টিস্যু বক্স আছে, টিস্যু বক্স আছে, স্পাইস জার আছে, কি নাই এখানে।
জি,
আবার কিচেনের জন্য কিন্তু আপনারা এই অয়েল পট গুলো নিতে পারবেন।
এটা অয়েল পট স্টিলের,
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এটা পাঁচশো টাকা পিস। হ্যাঁ, সাকি সহকারে আর কি।
পাঁচশো টাকা পিস, ছাঁকনি সহকারে অয়েল ছাকার জন্য। আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা ফাইবারের জার ছয়শো টাকা,
ছয়শো টাকা। এটা কত আসবে?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। খুব সুন্দর ভাই। নিচে কয়েকটা জিনিস দেখছিলাম
হ্যাঁ,
ভাই, এটা দেখান, এটা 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 এটার প্রাইসটা বলেন।
এটা হলো আপনার ডাবল, এটা হলো আপনার যে এক হাজার টাকা ডাবলটা।
এক হাজার টাকা ডবলটা।
হ্যাঁ, কালার আছে।
দেন একটা ছবি নেই, একটা ছবি নেই দেন। হ্যাঁ, এরপরে এটা
এটা হলো আপনার মশলা ফোর পিস বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ।
অ্যাক্রিলিকের
গোলমরিচ, বিট লবণ, এমনি লবণ, গুঁড়া মরিচ এগুলো রাখলে হ্যাঁ খুব সুন্দর।
ড্রাই মশলা ফাইবারের।
আর ভাইয়া সি গ্রিন কালারে দেখছিলাম দুইটা, সি গ্রিন কালারে ওগুলো কই? সি গ্রিন কালারে দেখছিলাম। এই দেখেন ভাইয়াদের দোকান, ভাইয়ার দোকানে কিন্তু অনেক আইটেম। এই যে, এই যে এই দুটো, এই দুটো, এই দুটো।
সিঙ্গেলও আছে, সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা, একটা একটা উঠায় দেখান, অন্য দেখালে বুঝতেছি না।
হ্যাঁ,
এটার প্রাইস কত আসবে?
এটা হলো এক হাজার টাকা। এটা ডাবল লেয়ার, আপনার নিচে ছিদ্র আছে, আপনি পানি জড়ানোর ট্রে আছে, কোনো সমস্যা নাই, জং মরিচে পড়লে ফেরত, গ্যারান্টি মাল।
এটা হচ্ছে এক হাজার টাকা। ভিডিওটা একটু বড় হবে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। আচ্ছা আচ্ছা, এরপরে এরপরে
এটা সিঙ্গেল, এটা আটশো টাকা পিস।
এটা হচ্ছে আটশো টাকা পিস।
হ্যাঁ, ফাইবারের, এটা এটা সাদা ট্রে আছে,
আচ্ছা, তারপর ওইটা দেখি, ওইটা এটা আটশো টাকা।
এটা আটশো টাকা।
তাহলে ভাইয়া বড়টা নয় তো ভালো।
জি জি।
তো যাই হোক, অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পণ্য অর্ডার করবেন আপনাদের পছন্দের প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।